ভাইরে ভাই, Apu Biswas নাকি নিজেকে লুকিয়ে রেখেছে, তাও আবার একদিন দুই দিন নয়, তাও টানা সাত থেকে আট বছর। কিভাবে সেটা সম্ভব? Apu Biswas নিজেকে কিভাবে এতদিন লুকিয়ে রাখলো? কিভাবে সম্ভব হলো এই জিনিসটা? Apu Biswas বলেন, শাকিব খানের সাথে প্রেম করেছি আট বছর, সেটাও গোপন ছিল। শাকিবকে বিয়ে করেছি আট বছর, সেটাও গোপন ছিল। আমার বাচ্চা হলো, সেটাও গোপন ছিল। আট আট ষোলো বছর, বাচ্চার দু বছর দুই বছর, ধরেন আঠারো বছর। আঠারো বছর শাকিব খানের সাথে সংসার করেছেন লুকিয়ে লুকিয়ে। রাতে গোপনে শাকিব খানের বাসায় যেতেন, এমনকি ফজরের আজানের সাথে সাথে তিনি শাকিব খানের বাসা থেকে বের হয়ে শুটিং এর জন্য চলে আসতেন। এতটাই পরিশ্রম, এতটাই কষ্ট করতে হয়েছে Apu বিশ্বাসকে। তিনি আরো বলেন, শাকিব খানের সাথে যখন কথা বলতেন, যখন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন, তখন অনেকেই ভাবতেন আমাদের দুজনের সম্পর্ক আছে, কিন্তু আমরা কাউকেই কখনো বুঝতে দেইনি শাকিবের সাথে আমি আঠারো বছর সংসার করেছি। কিন্তু অবশেষে শাকিব আমাকে কি দিল? শাকিব আমাকে অবশেষে বেদনাই দিয়ে চলে গেল। কারণ নিজেকে সুখী রাখতে সব সময় নিজেকে খুব গুরুত্ব দেওয়াটা উত্তম বলে মনে হয় আমার। এই ইন্ডাস্ট্রিতে কেউ কারো আপন নয়, সেটা আপনি ধরে নেবেন। আপনি দেখেন, শাকিব খান আমার খুব কাছের একজন মানুষ ছিলেন। সে আমার সাথে এতদিন সংসার, এতদিন বিয়ে করে বর্তমানে সে আমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করছেন না বলে জানিয়েছেন তিনি।